আর আমাদের বাড়িতে আজকে রাত্রেবেলা পিকনিক হবে। পিকনিকে তো খাওয়া দাওয়া লুচি মাংস হবে। এখন হচ্ছে আমাদের উনান তৈরি হচ্ছে। উনান তৈরি করছে কে দেখবা, দেখবা কে তৈরি করছে উনান। এই যে গোবর মাটি দিয়ে মাটি কষলানো হচ্ছে। এই যে উনান তৈরি হয়ে গেছে কিছুটা। এবার হচ্ছে লেপা পোছা হবে, মা লেপবে। আর ও চিনি না ছেলেটাকে, গোবর মাটি কষলে দিচ্ছে
বল আমাদের বাড়ি কাজ করে
আমাদের মাহিন্দার। ও উনান টুনান বানায় টানায় দেয়।
দো এর মধ্যে দো, হাত দো, হাত দো।
এর মধ্যে হাত দেবে বালতিটা, এর মধ্যে হাত দিতে বললো ওরে,
তাতে কি হয়েছে?
পুরো বালতিটা পুরো বারো বাজায় দিছে।
এদিকে দে। হ্যাঁ, তাহলে মাটিটা বুঝ, ওর উপর দিয়ে দিবে একটু, ওর উপর দিয়ে, ওর উপর দিয়ে।
আমাদের উনান তৈরি হচ্ছে এখন।
হ্যাঁ,
D J Side Remix, Sal Bunise.
ওই পায়ের ওই নাচটা, পায়ের ওই নাচটা দে, পায়ের ওই নাচটা করলি যে একটু আগে, ওই যে এক পায়ের দিকে, এক পায়ের দিকে। হ্যাঁ হ্যাঁ, এই নাচটা কিন্তু করা তো সহজ না, ঠিক আছে? করো করো করো।
মা কোথায়?
বাবা ওই ইসে আনতে গেল, ওই কি বলে কি যেন মশলা আনতে গেল, এক্ষুনি চলে আসবে।
দৌড়াই গেল কেন?
মশলা আনতে গেল, মশলা দৌড়াইয়ে ওই যেখানে পুড়ে যাচ্ছে কড়াই তাই।
দৌড়াই কেন?
শোনা, রেডি রেডি, হাত উপরে এরম করো, হাত উপরে। এই যে শোনা, সাত সমন্দর पीछे पीछे आ गई मैं तेरे पीछे पीछे आ गई। কত কায়দায় নাচে ও।
D J Side Remix, Sal Bunise.
শোনা এরকম এরকম।
নেকাদি ধরো।
मालूम है तेरा नाम पता मालूम ना रास्ता मालूम है ते नाम पता मालूम। দূরে যা, দূরে যা, দূরে যা। এই যে এরকম, এই যে আঙ্গুল উপরে কেন?
মা দেখো,
হ্যাঁ দেখছি তো,
দেখো,
হ্যাঁ দেখছি তো।
পাতা দেখো, মা পাতা দেখো,
মা পাটা দেখো।
এটা না দাঁড় নাই তো, সমস্যা রয়েছে, দেখো দাঁড়টা দাও।
পাতা দেখো, মা পাতা দেখো।
ওই যে অর্ধেক
আজকে
টুডুডুডুডুম।
এরা গর্ত করে চালাকি করে গর্ত
Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. আমাদের পিকনিক শুরু, আমাদের পিকনিক শুরু।
হ্যাঁ,
আজকে আমাদের পিকনিক হচ্ছে ভাত, মটন আর চিকেন আর ডাল আর পটল ভাজা, তাই তো? ওই যে রান্না বান্না চলছে, মন্দিরে রান্না করছে, মা ওখানে একটুখানি মন্দিরের পাশে হেল্প করছে, আর আমি রসুন ছুলছি। আমার পায়ে পায়ে একটু চোট লেগেছে বলে আমি বেশি কাজ করতে পারছি না। এই যে মন্দিরে সব করছে, মন্দিরে একটু হাই করে দাও, হাই করে দাও একটু, হাই করো।
ওই ওই জিনিস কেন?
ও ডোনারে দেখাতে ভুলে গেছি আমি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, এখানে দেখা, এখানে নাও। আবার করো, আরেকবার করো, আরেকবার করো। ভিডিওতে আসেনি, আরেকবার করো, আরেকবার নমস্কার করো। ভিডিওতে আসেনি, ও এদিক থেকে। হ্যাঁ ইয়েস, ডোনা হাই করে দাও।
এই কার্ডটা শনিবার কিন্তু কার্তিক পুজো, আমার ছুটি নেই কিন্তু।
ছুটি নেই কেন?
কে রান্না করছে না চোয়াটা দেখিয়ে দি।
কার্তিক পুজো ছুটি হয় না, আর ওই দিন আমার মিটিং রয়েছে, হবে না আসতে।
তো আমি অসুবিধা নাই,
আমাদের মাংস রান্না প্রায় কমপ্লিট। এই দেখো ফুটছে, মটনের ঝোল ফুটছে।
আমরা আছি।
আজকে এখনো ভরতে পারে নাই, আজকে এখনো ভরতে পারে নাই। ও মা, কেমন লাগছে?
ভালো লাগে রান্না করতে, আবার খারাপ লাগে নাকি?
এদিকে মাংসটা দেখায়নি। তোমাদের কেমন লাগছে পিকনিক? ভালো লাগছে? কেমন লাগছে বল?
ওইদিকে কি খবর?
এবারও কি গো
হ্যাঁ, দারুণ দারুণ পিকনিক হচ্ছে আমাদের, হইচই পিকনিক, হইচই।
শোনা, কিরম পিকনিক? টোনা কেমন পিকনিক?
ভালো।
আর এই যে বাবা চিকেন হচ্ছে। রান্না করতে কেমন লাগছে? হ্যাপি। বাবা রান্না করতে করতে সবাইকে এক্সাইটেড। বাবা
না বলবো না।
বলতে লাগবে না, বলতে লাগবে।
ও রূপসী কন্যা।
ধরা পড়েছে ফোনে, শুনে পাশের লোক কোনো একটা জগতে চলে গিয়েছে।
তাও স্ট্রিট সিঙ্গার, এই নব্বই নব্বই দশকের বাথরুম সিঙ্গার।
এ শশা কাটছে, কেটতে কেটতে অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে।
কেটে কেটে
আরে ক্যামেরা ধরার সঙ্গে সঙ্গে চুপ হয়ে গিয়েছে।
এ এলেংড়ি ওই
এটা কেউ কি মারে, কেউ কি মারে।
না না
কম আছে এখন।
বুঝলি তুই কিছু বুঝলি?
একটু অপেক্ষা কর খালি।
বলিও রূপসী কন্যা জেগেছে অনন্যা, কেন যেতে বলেছিলে?
কথাটা ভালোভাবে বল। আর যে ভালোভাবে বলতে বলছে ও আর বলতে পারবে না কথা, গুটে গেছে।
দুটোই গেছে।
ভালো কথা বলতে শেখো,
ভালো কথা শিখিনি, বলতেও পারে না।
ভালো কথা শেখার সময়
কান্না শিশিরে জলের মতো সব তো যাবে ধুলোয় মিশে।
আমার শশা খাই না হচ্ছে, ছড়ি দে। কেমন হয়েছে বাবা? বাবা কেমন কেমন লাগছে তোমার পিকনিক? ভালো। আচ্ছা,
সারা সবাই মিলে হাঁক বাক দিন ভিডিও তুলিস।
দাদা এটা এটা
আমার বলে কিছু বলে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই খেতে বসে পড়েছি আমরা, ঠিক আছে?
নে, এবার ফোন দেখ, এই ফোন দেখ, এবার ফোন দেখ।
এটা শোনো, এই যে ফোনে নাও।
সবার খাওয়া দাওয়াটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
চুপচাপ বসে থাকবে, ফোন দিলে নে এখানে
সোনার খাওয়া হয়ে গেছে, সবাই এখন চালিও না, সবাই খাচ্ছে। ডাল পড়েছে পাতে,
তুই ঘরে চলে যা, চল, এই ঘরে চলে যা। কেউ ডিস্টার্ব করবে না, ঘরে চলে
যা, ঘরে যা,
সবাই খাচ্ছি আমরা।
যা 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 যা।
আয় ঘরে আয়।
হ্যাঁ ঘরে যা, খাটের যাও, খাটের মধ্যে শুয়ে শুয়ে থাকো।
সোনা যাও।
ও খাটের মধ্যে শুয়ে।